Black coffee.
বাহ, কত সুন্দর রে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু প্রায় একটার পর থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। কালকে তো বিয়ে গেল আমার ননদের, জানো, আজকে কিন্তু বউ ভাত। আর সামনে যাদের যাদের দেখতে পাচ্ছ তারা হচ্ছে হবে মামা, মামা শ্বশুর, মামি শাশুড়ি, মেসো শ্বশুর, মেসো শাশুড়ি, <clears throat> তাদের দুইটা বাচ্চা। তো তারা কিন্তু আমার আমাদের বাড়িতে আর কি ছিল। তো সবাই মিলে কিন্তু প্রায় এখন দেড়টা বাজে চলে এসেছি মাসিদের বাড়িতে খাওয়া দাওয়া করতে দুপুরের। তো আমরা কিন্তু এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাসি দেখো, মানে মাসি বলতে আমার ননদের মা, তোমরা তো চেনোই মাসিকে। তো মাসি দেখো সবার লাস্টে খেতে বসেছে। আর মাসি বলছিল, মা গো তোলেন না, এমন করে তোলেন না, মুই যে আকারে আছো আসো, এমন করে বলছিল আর কি। তো আমি বললাম যে মাসি কি হয়েছে, কালকে তোমার মেয়ে মেয়ের বিয়ে গেল, এরকম তো হবেই তাই না। তারপরে কিন্তু আমরা অনেক গল্পগুজব করার পর বাড়ি চলে এসেছি বিকেলবেলা। আজকে কিন্তু ননদের আর কি রিসেপশন আছে, সেখানে কিন্তু যাব। যেহেতু শ্বশুরমশাই যাবে না, তার জন্য শ্বশুরমশাইয়ের জন্য রুটি করছি। তারপরে আমার হচ্ছে ঠাকুমা শাশুড়ি আছে, তো তার জন্যে দেখো তার জন্যই হচ্ছে ভাত করব। আর এখানে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার হচ্ছে মাসি শাশুড়ির বউ আর কি, ছেলের বউ হয়। তো সেও কিন্তু একটু ভিডিও বানায় আর কি। তো দেখো এখানে এই যে <clears throat> তারা কিন্তু আবার আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, মানে যার বিয়ে তার হচ্ছে মাসির মাসির ছেলের বউ। তো সবাই ওরাও আবার ঘুরতে এসেছে, একটু পরেই দেখতে পারবে। এই যে দেখো চা করা হয়েছে, শাশুড়ি মা আর আমি দুজন মিলে চা করছি এখন। তো এই যে চা দেখো, এগুলোকে বিপিএল কাপ বলে আমার শাশুড়িরা সবাই, বিপিএল কাপে। এই যে দেখো সবাই, বললাম না অনেক আত্মীয় স্বজন এসেছে। সন্ধ্যা কিন্তু ওরা ঘুরতে এসেছে। তো এখান থেকে গিয়ে কিন্তু সবাই সাজুগুজু করবে, করার পরে কিন্তু বিয়ে বাড়িতে চলে যাব সবাই। তো দেখো সবাইকে চা পানি দিচ্ছিলাম। তারপরে এই যে বললাম না আমাদের ঘরে ঘরে সব আত্মীয় স্বজন, আমরা হচ্ছে ঘর ভাড়া দিয়েছি। তো দেখো সবাইকে আমি চা দিয়ে দিচ্ছি এখন।
সো বন্ধুরা, এখন বাজে প্রায় আটটার মতন, আর আজকে এত ঠান্ডা, তো এই শাড়িটা আমি পরবো, একদম হালকা। অনেক সাজুগুজু করা যেত কিন্তু হবে না, খুব ঠান্ডা। আর এই যে সোয়েটার, কি মা আমার ইয়েটা, হ্যাঁ আসো,
বোতাম নাই সামনের বোতামটা, ওই মোটটা বোতামটাই তো নাই।
কোনটা হয়, এই যে এটা।
এই যেটা, এটা ভালো লাগবে।
সাদা দিয়ে ও আছে বোতামটা।
হ্যাঁ হুম হুম আছে। তো যাই হোক, কি বলি আর তোমাদের, আমার সাজার ইচ্ছা ছিল অনেক। क्या हुआ, आईना में तुमको देखा जाता है जग्गा। সাজার ইচ্ছা ছিল আর কি ভালো করে, কিন্তু না, আমার খুব ঠান্ডা লাগতেছে। আর এমনিতেই আমি মানে কি বলবো, নিজে সাজতেও পারি না, পার্লারে হলে তো মানে সাজতাম। তো যাই হোক আর কি, চলো সাজুগুজু করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু সাজগোজ একদম কমপ্লিট। আর আমার প্রচণ্ড সর্দি লেগেছে, তাই ভাবলাম আজকে আর মানে ঠান্ডা খাওয়া যাবে না, তার জন্য ভিতরেও একটা সোয়েটার পরে নিয়েছি, শাড়ির ভেতরে আবার উপরেও কিন্তু জ্যাকেট পরে নিয়েছি। আর এই যে দেখো আমার হচ্ছে ফাইনাল লুক, একদম সিম্পল।
সো বন্ধুরা দেখো, আমি রেডি সেডি হয়ে নিয়েছি, একদম সিম্পল লুক। পরে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো আমার শাশুড়ি, মামি শাশুড়ি, আমরা একই বয়সী একই বয়স হবো আর কি, একই বয়সী হবো। তো এখন কি করা যাবে, সম্পর্ক তো সম্পর্ক, তাই না? তো সেই আমার মামি শাশুড়ি এখনও রেডি হয় নাই, তাই বলছিলাম আর কি যে নিশ্চয়ই বৌমার আগে শাশুড়ি রেডি হওয়া উচিত, তাই না? তো যাই হোক, আমি আমার রেডি কমপ্লিট, আর এই যে বুনুরও রেডি কমপ্লিট। হ্যাঁ, শাশুড়ি আমার মডার্ন একদম, বৌমা যেমন তেমন শাশুড়ি মডার্ন। আর ওই যে দেখো মা আর দিদা আর কি হবে, মার মামি রেডি হচ্ছে। আর ওই ঘরটা যেটা বন্ধ দেখো, ওখানে মাসি রেডি হচ্ছে। তো সব ঘরে ঘরে মানুষ রেডি হচ্ছে। তো চলো কেমন লাগছে জানাবে, একদম সিম্পল লুক। তো এই দেখো বন্ধুরা, এক এক করে বাড়াবে সবাই, দেখা যায় না বেশি একটা। তো সবাই আমরা সাজুগুজু করেছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মার হচ্ছে মামি একমাত্র।
হ্যাঁ, আমি হলাম আমি হলাম শাশুড়ি মা।
ওটা হচ্ছে আমার দেওর হবে, ও মামা শ্বশুরের ছেলে।
আমরা হচ্ছে ভাইনা, আমরা হচ্ছে ভাইনা।
আর এটা হচ্ছে মাসি শাশুড়ির ছেলে।
এখন কিন্তু রাত হচ্ছে নটা। তো আমরা সবাই মিলে, ওই দেখো আমার শাশুড়ি মা আর এই যে মামি শাশুড়ি, তো সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। এখন হাঁটতে হাঁটতে চলে যাব কিন্তু আমরা মাসির বাড়িতে, এই পাঁচ মিনিট লাগবে হাঁটার রাস্তায়। তো আমরা কিন্তু মাসির বাড়িতে দেখো চলেও গিয়েছি। গিয়ে কিন্তু আজকে টোটোতে করে আমরা বরের বাড়ি যাব, যেহেতু আমার মাসি শাশুড়ির বাড়ি আর ওই তার জামাইয়ের বাড়ি বেশি একটা দূর না, এই তো দশ মিনিটের রাস্তা আর কি। তো দেখো তার জন্য মেশো দশটা টোটো ঠিক করেছে, সেই টোটোতে করে দেখো চলে এসেছি কিন্তু আমরা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসে তো প্রথমে আমরা বসলাম। প্রথমে তো অবশ্যই মেয়ের বাড়ির লোক আসুক বা ছেলের বাড়ির লোক আসুক, তাদেরকে আগে বসতে দেওয়া হয়। তারপরে তো টুকটাক জল খাবার, জল, চা, টিফিনের ব্যবস্থা করা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা হচ্ছে বসে নিয়েছি, তারপরে কিন্তু টিফিন দিয়েছে। এই যে দেখো, আর প্রচণ্ড আমার খিদে পেয়েছে। টিফিন দেওয়ার সাথ সাথ টিফিন খুলে আগে আমার যেটা যেটা আমার পছন্দ ছিল, যেমন হচ্ছে এই যে এটা, এটাকে কী বলে ভুলে গেছি, তারপর সন্দেশ ছিল, কালো মিষ্টি, তো এগুলো আমি সব আগে আগে খেয়ে নিয়েছি। আর যেটা যেটা আমি খাবো না সেটা সেটাই দেখো প্যাক করে কিন্তু ওই আমার শাশুড়ি মা ব্যাগ নিয়ে এসেছে, তো সেই ব্যাগের মধ্যে ভরে নেওয়া হয়েছে। আর দেখো আমার ননদের সাজটা কেমন লাগছে আজকে বউ ভাতের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলতে মানে আমার এসে তো মানে দেখে অবাক, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল কি বলবো আর। তো যাই হোক, একদম কি বলতো, দেখো মেকআপ তো সবাই করে, তাই না বলো? মেকআপ আর্টিস্ট কিন্তু সবাই মেকআপ করে, কিন্তু আমার কাছে কি বলতো একদম ন্যাচারাল যেটা থাকে আর কি, বডি স্কিনের সাথে যে মেকআপটা মানে একদম ম্যাচ খায় সেই মেকআপটাই আমার ভালো লাগে। তো দেখো এই যে একদম কিন্তু ওর বডি টোনের সাথে একদম মেকআপটা কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এই মেকআপ করেছে হচ্ছে আমাকে যে বিয়েতে সাজিয়েছে, তারপরে আমার বউ ভাতে, তারপরে আমার হচ্ছে এই বিবাহবার্ষিক করলাম, তারপরে এই যে তোমাদের দাদাভাই আসলো, যতগুলো বিয়ে ছিল যতগুলো সেজেছি ওর কাছেই সেজেছি, কারণ আমার ভালো লাগে। কারণ ওই যে বললাম যে আমার স্কিনের সাথে ও হচ্ছে মানে সেরকম মেকআপ করে দেয়। একেও যেমন দেখো স্কিনের সাথে কিন্তু সেম মানে মেকআপটা একদম ওর ঠিক হয়েছে জন্যই কিন্তু ভালো লাগছে। যদি আবার বেশি একটা হতো তাহলে কিন্তু ভালো লাগতো না। তো যাই হোক, এখানে দেখো এই যে আমার হচ্ছে ননদ জামাই, কি কি যেন বলে ভুলে গেছি, যাই হোক ননদ জামাই। তো সেই ননদ জামাইয়ের সাথে আর ননদের সাথে এখন হচ্ছে আমি কয়েকটা ছবি তুলে নিচ্ছি। তারপরে কিন্তু ছবি ওঠা কমপ্লিট করার পর চলে এসেছি খেতে। তো ছিল হচ্ছে মুড়িঘণ্ট ছিল, তারপরে বেগুনি ছিল, তারপরে ভেজ ডাল ছিল, তারপরে সাইডে একটা ফুলকপি দিয়ে মটরের সবজি ছিল, তারপরে মাছ মাংস চাটনি মিষ্টি মিষ্টি দই সবই ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে তো লিপস্টিক উঠে গেছে, কি বলা যাবে আর, তো লিপস্টিক উঠে গেছে। আর এই যে দেখো আমার এখানে দেওর, মানে আমার মামা শ্বশুরের বাড়ির পাশে এই ননদের হচ্ছে বিয়ে হচ্ছে। হুম, তো কি বলো তার আমার মানে শাশুড়ি মায়ের আত্মীয় স্বজন সব ঘুরে ফিরে এক জায়গায় আর কি। আর তার জন্যেই মানে যেখানে যাই সেখানেই অনেক অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। এখানে দেখো সব হচ্ছে আমরা মেয়ের বাড়ির লোক নাচানাচি করছি এখন। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদি ভাই তোমার ননদের বর কি করে কি করে, এটা আমি অনেক জায়গা থেকে এই কমেন্টটা পেয়েছি, তোমাদের তোমার ননদের বর কি করে। তো শর্ট ভিডিওতে তো আর মানে বলা সম্ভব না কি করে না করে, তো ভাবলাম চলো যেদিন রিসেপশনের ভিডিওটা শেয়ার করব সেদিনই বলে দিব। দেখো ওর একটা নিজস্ব বিজনেস আছে, তো সেই বিজনেসটাই ও কিন্তু করে। আর আরও একটা কথা বলি, তোমরা যে এই বিয়েটা দেখলে এটা কিন্তু হাফ হচ্ছে লাভ ম্যারেজ, হাফ হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। প্রথমে কিন্তু ছেলে কিন্তু দেখতে এসেছিলো, মানে দেখা দেখি মারফতেই হচ্ছে দেখা দেখি হয়েছিল। তারপরে মানে দু তিনটা দেখা দেখি হয়েছিল পরপর। তো দেখো এক জায়গায় ধরো পছন্দ না হলে অন্য জায়গায় এরকম যে ওই জায়গাটা ওই জায়গায় দেখা দেখি করি আর কি, এরকমটা হয় না। তো তারপরে কিন্তু আমিও গিয়েছিলাম অন্য জায়গায় আরেকটা ননদের ছেলে দেখতে আর কি, কিন্তু ননদের হচ্ছে মন বসে গেছে এখানেই, হয়তোবা ভিতর ভিতরে ওদের নাম্বার লেনদেন হয়েছিল, গল্পগুজব হয়েছিল। তারপরে কিন্তু এটা মানে অ্যারেঞ্জ ম্যারেজ থেকে কিন্তু লাভ ম্যারেজে মানে পরিণত হয়েছে। আমি এরকম মানে ফার্স্ট টাইম হচ্ছে লাভ আর অ্যারেঞ্জ ম্যারেজের বিয়েটা খেলাম, <clears throat> নাহলে তো ওই অ্যারেঞ্জ, নাহলে ওই যে লাভ এরকম। তো এটা কিন্তু একদম মিক্সড ছিল। তো অনেক মজা হয়েছে ননদের বিয়েতে, সত্যি কথা বলতে অনেক মানে অনেক মজা করেছি সেই প্রথম থেকে লাস্ট অবধি। এই যে আজকে যেমন হচ্ছে বৌভাত শেষ, একদম মজা শেষ। আর এ কদিন অনেক ভালো কেটেছে আমার, অনেক টেনশন ফ্রি ছিলাম, অনেক লোকজন ছিল বলে, না হলে তো সেই তোমাদের দাদাভাইয়ের টেনশন টেনশনে আমার অবস্থা শেষ। আর এখন দেখো সব কিন্তু মামা শ্বশুর, মেসো শ্বশুর, তারপরে মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, তারপরে এই যে ননদ, ননদের বর, ননাস, তারপর মানে সবাই আর কি এখানে সবাই, তারপরে এই যে দেওর আছে, দেওরের বউ, সবাই কিন্তু নাচ গান করছিলাম। তো নাচ গান করার পরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। আর দেখো অনেকে বলো যে হ্যাঁ তোমরা খুব নাচানাচি করো, দেখো এটা স্বাভাবিক, আমরা তো স্বাভাবিক মনে করি ভাই, আমরা কোচবিহারের মানুষই, আমরা এলে স্বাভাবিক মনে করি, তোমরা এলে স্বাভাবিক নাই মনে করি পান। আমার এত্তি আমরা কোচবিহারের মানে কোচবিহারত এগুলো শোক স্বাভাবিক। আমরা যেমন বিয়ে বাড়ির পাঁঠার মাংস ছাড়া খোয়াই না, তেমন এই নাচ গানও আমার একদম স্বাভাবিক। হ্যাঁ, অন্য জায়গায় কিন্তু ব্রয়লার খাওয়ায়, মুরগি খাওয়ায়, আমি দেখি অনেক ভিডিওতে, কিন্তু আমরা কিন্তু কোনোদিনও খাওয়াই না। পাঁঠা খাওয়ালে পাঁঠার মাংস খাওয়াবো, না হলে মাছ খাওয়াবো, আমরা মুরগির মাংস কোনোদিনও খাওয়াই না বিয়ে বাড়িতে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো ঘর এখন সাজানো চলছে এই যে রজনীগন্ধা দিয়ে। সত্যি কথা বলতে এটা দেখলে আমার একটাই আফসোস মনে মনে পড়ে যে আমার বিয়েতে মানে আমার বিয়েতে খাট সাজাই নাই। আর আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে আমার প্রথম বিবাহবার্ষিকীতে খাটটা অন্তপক্ষে সাজাও। এটা আমার, আমি অনেক ভিডিওতে তোমাদের বলেছি যে এটা আমার একটা স্বপ্ন, মানে খাটটা সাজানো থাকবে ফুল দিয়ে, মানে কি বলতো খাটটা ফুল দিয়ে সাজাবে, আমি ভিডিও করব, ফটো করব, মানে এটাই একটা আমার কাছে মানে বড় ব্যাপার। কিন্তু তোমাদের দাদাভাই কি বলবো, আর এত কিছু করতে পারে, মাত্র দুই তিন হাজার টাকা দিয়ে খাটটা সাজাতে পারেনি সেই আমাদের বিবাহবার্ষিকীতেই। তো যাই হোক, দেখা যাক এই স্বপ্ন আমার কবে পূর্ণ হয়। সব স্বপ্ন পূর্ণ করেছি বিবাহবার্ষিকীতে, পুরো নাচ টাচ সব কিছু, শুধু ওই স্বপ্নটাই বাকি আছে। তো দেখা যাক কবে পূর্ণ হয় না হয়। তো এখানে দেখো এখন আমরা সবাই বিদায় বিদায় নিব। তো বর বউ এখানে বসেছে, সবাই আশীর্বাদ করছে। করার পর কিন্তু পিছন ঘুরে আর দেখা যায় না, আশীর্বাদ একদম করার সাথ সাথ কিন্তু মানে একদম চলে যেতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হবে।